আসার সাথে বাইরের আগে ঘরে পরে কত কষ্ট ফেলবি সকালে কি খাইছেন ভাই আর কি আর কি আলু ভাজি আলু ভাজি এগুলা না একটি পরিবারের করুণ কষ্টের আকতি বর্ষায় পানি জমে যায় বিছানায় রোদ ঢুকে পড়ে চালার ফুটো দিয়ে ঘরের চারপাশে পলিথিন ছাদে আশ্রয়িত পাঁচটি প্রাণ এই কাহিনী কোনো গল্প নয় একটি জীবন্ত বাস্তবতা আমার ভাই কিছু নাই ঘর বাড়ি নাই মানুষের কোনো কাম করে আসে বাড়ি ফিরে নেয় কোনো ভাত খায় না হলে নাই লাভার কত কষ্ট করেছি বর্ষে আর মানে আমার কিচ্ছু দেয় নাই না দিয়ে আবার কাছে জানাইছি যে আমার জামালপুরের বকশিগঞ্জ উপজেলার গোপালপুর গ্রামের বাসি ফুলের পরিবার তিন সন্তানের জননী বাসি ফুল স্বামী শাহিন রুকাকান্ত নন কর্মক্ষম সংসারের সব ভার একাই বহন করেন বাসি মানুষের বাড়ি বাড়ি কাজ করে পাঁচটি পেটের ক্ষোধা মেটাল পরারো দিনে কাম যাক যেগুনো করি আনি সেগুনো হারে চলে না হেলেন নাই স্বামী আর অসুস্থ কামে করে পাই না এতটুকুই ঘর বাড়ি কিচ্ছু নাই তাদের ঘর বলতে পাঁচ হাত বাই আঠ হাতের একটি ছাপটা ঘর আবার সেখানে ছোট্ট একটি রান্নাঘর চালায় পলিথিন ছেঁড়া কম্বল বেড়া হিসাবে প্লাস্টিকের ছালা আর ছেঁড়া কাপড় নিচে খড় উপরে এক টুকরো কাপড় সেখানেই বসে বই পড়ছে ছোট্ট সন্তান বিশাল এই ঘরে নেই বিদ্যুৎ হারিকেনের আলোই তাদের রাত সদ্য বৃষ্টির পর ঘরের চারপাশে পানি লেগে থাকে ভেজা মাটি ভেজা বিছানা আর ভেজা স্বপ্ন এই পরিবার বর্তমান ঠাই নিয়েছে এক দরিদ্র আত্মীয়র উঠানে নিজের হাতে বানানো একটি ছোট্ট করে গরিব ফ্যামিলিটা হলো এমন ফ্যামিলি সে বাসা বাড়িতে কাজ করে তো কাজ করার পরে আমার বাসায় যাবো কাজ করতে আমি একদিন আসলাম আমাদের এলাকার ডাক্তার বক্তিয়ারের সাথে আসার পরে দেখি এই পরিস্থিতি এই পজিশন তা আমার মনের মধ্যে খুবই হিট লাগলো যাই হোক আমি কিছু আর্থিক সহযোগিতা ওনাকে করলাম পরে আমি ওদেরকে রিক্স নিয়েছি যে বলে দিহি তোমাদের এই ব্যবস্থা আমি সরকারের মিডিয়ায় কোনো কিছু করতে পারি কি না তো এই বলিয়ে আমি এই বছরই যে দুই বছরই কার্ডের অনলাইন আবেদন করাইছি করানি পরে লটারিতে ওনার নামটা যে হয়ে উঠছে তো এর আগে কিছু পায় নাই উনি এই এলাকার চেয়ারম্যান মেম্বার বা এলাকায় যে এখানে আপনার বচ্চি গ্রামের সরকারের ঘর হয়েছে এই ঘরটা ওনার বরদ্দা দেওয়া বাদ দিয়ে যাদের জমি আছে এই ঘরটা তারাই পাইছে কিন্তু এই ব্যক্তি পায়নি ওনার যদি টাকা বসে থাকতো কিছু টাকা দিত তাহলে ওনার বরাদ্দ ঘর হইতো টাকা বসে দিতে পারে নাই সেই জন্য ওনার ঘর বাড়ি হয়নি সরকারি আশ্রয়ন প্রকল্পের তালিকা তাতে নাম নেই বাসি ফুলের তাদের প্রাপ্য আশ্রয়টাও যেন হারিয়ে গিয়েছে তালাবদ্ধ প্রকল্পের ঘরগুলোর ভেতরে বগারচর গোপালপুরের আশ্রয়ন প্রকল্পে যারা ঘর পেয়েছেন তাদের অনেকেরই রয়েছে অন্যত্র বাড়ি তবুও প্রকল্পের তালা খোলা হয় না ঘর থাকে ফাঁকা পরিবার থাকে গৃহহীন বলছেন এই পরিবার না পেলে ভালোই পাবে খোঁজ খবর নেই না দিয়ে তো আমি বাধ্য হয়ে জানাইছি একজন মানুষ একটা ফ্যামিলি একটা পরিবার কি পরিমাণ কষ্টের মধ্যে দিন যাপন করতেছে সেটা যদি আপনি একবার নিজের চোখে না দেখেন এবং উপলব্ধি না করেন কখনোই বুঝতে পারবেন না তাই উপজেলা নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করব যাতে এই ছোট্ট পরিবারের দিকে একটু দৃষ্টি আকর্ষণ দেন এবং আপনারা সবাই যে যার অবস্থান তাকে একটু সহযোগিতা করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দেখে তাদের সাথে কথা বলে যোগাযোগ করতে পারেন